Advance route knowledge information private limited নামে এক কোম্পানি বিদ্যুৎ দপ্তর কাজ করিয়ে বেতন না দেওয়ার অভিযোগে অভিযুক্ত। জয়নগর আগরতলার এই কোম্পানিটি রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রায় পাঁচ শতাধিক কর্মীকে কাজ করিয়ে অনিয়মিত বেতন দিয়ে থাকে। আজ এই অফিসের সামনে তিন শতাধিক কর্মী এসে বিক্ষোভ প্রদর্শন করেছে। তাদের দাবি, এক সপ্তাহের মধ্যে তাদের বেতন দিতে হবে, না হলে তারা বৃহত্তর আন্দোলনে যাবে। A R K information private limited Joynagar আগরতলায় অবস্থিত এই কোম্পানিটি বিদ্যুৎ দপ্তরের নানা কাজের সাথে যুক্ত। প্রায় পাঁচ শতাধিক চুক্তিবদ্ধ কর্মীকে নিয়োগ করে তাদের দিয়ে কাজ করিয়ে বেতন না দেওয়ার অভিযোগে অভিযুক্ত কোম্পানিটি। কর্মীদের ইএসআই ইপিএফ এর টাকাও তারা ঠিকমতো দেয় না। তাই আজ তিন শতাধিক কর্মী এসে ঘেরাও করে অফিসের সদর দপ্তরে। তারা সাংবাদিকদের উদ্দেশ্যে তাদের কথা তুলে ধরে। ইতিমধ্যে বাড়ির ভেতর থেকে একজন মহিলা এবং তার একজন সহযোগী এসে কর্মীদের কথা বলতে ও ভিডিও করতে বাধা দেয়, কিন্তু প্রতিবাদের চাপে মহিলাটি ঘরের ভেতরে চলে যেতে বাধ্য হয়। তখন চুক্তিবদ্ধ কর্মীদের মধ্যে একজন বলেন, তাদের স্যালারি ঠিকমতো দেওয়া হয় না, স্যালারি চাইলে বের করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। তাদের বক্তব্য, আরো অনেক কোম্পানি এ ধরনের কাজ করে, কিন্তু এই কোম্পানির মতো পাওনা টাকা নিয়ে আর কেউ গাফিলতি করে না। ডিপার্টমেন্ট থেকে টাকা নিয়ে এসেও চুক্তিবদ্ধ কর্মচারীদের টাকা মিটিয়ে দেওয়া হচ্ছে না। ইএসআই বা ইপিএফ এর একটি টাকাও তারা এখনো পর্যন্ত দেয়নি। কোম্পানির স্বত্বাধিকারী তাদের ফোন ধরেন না। ম্যানেজার জৈনক তমাল চক্রবর্তী তাদের বেতন মিটিয়ে দেওয়ার আশ্বাস দেন, কিন্তু পাওনা গন্ডা সাত আট মাসের বেশি হয়ে গেলেও তারা পাচ্ছেন না। এই কোম্পানি দু বছর ধরে এই ধরনের কাজ করছে এবং শুরু থেকেই তাদের এই ধরনের গাফিলতি রয়েছে। তাই আজ তিনশো কর্মচারী কোম্পানির সামনে জড়ো হয়ে প্রতিবাদে সামিল হয়েছে। যদি কয়েকদিনের মধ্যে তাদের পাওনা মিটিয়ে দেওয়া না হয়, তাহলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন চুক্তিবদ্ধ কর্মচারীদের নেতৃত্ব।
দাঁড়াও, সাইলেন্ট ভাই, সবাই সাইলেন্ট। দাদা, আজকে দুই বছর ধরে আমরা এয়ারকের আন্ডারে টিসিএল এর মধ্যে বিদ্যুৎ দপ্তর আমরা কাজ করতেছি। এখানে আমরা পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি জন আছি, junior operator and technical assistant, ঠিক আছে? দেখা গেছে যে আমরা চার মাস পাঁচ মাস অন্তর এক মাসের স্যালারি দেয়, তাও স্যালারিটা দেয় যে আমরা কারো কেউ আছে যে অপারেটররা থাকলে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের স্যালারি ঢুকতেছে ছ হাজার নশো আশি টাকা ঢুকতেছে। আমরা কিন্তু গভর্নমেন্ট কিন্তু আমরা ইপিএফ প্লাস ইএসআর টাকা কিন্তু তারা আনতে আছে, কিন্তু আমরা ওই টাকাটা এক টাকা পে করছে না। তারা ফোন করার সত্ত্বে আমরা কোনো টাকা পে করে না, করবো কয়ে সেটা তারা মোবাইল নাম্বারটা সুইচ অফ করে রেখে দেয়। আজকে এত বছর হয়ে গেছে গা, আমরা ন্যূনতম ওখানে তার কাছে পাঁচ থেকে ছয় মাসের টাকা পানা রয়ে গেছে। আর ইপিএফ প্লাস ইএসআই আমরা দুই বছর পর্যন্ত তার কাছে পানা রয়ে গেছে, এক টাকা আমরা ক্লিয়ার করছে না। তো আমরা media মিডিয়ার মাধ্যমে জানতাম, মানে তার কাছে একটাই দাবি থাকবো যাতে আমরা স্যালারিটা যাতে তারা ইমিডিয়েটলি এই সপ্তাহের মধ্যে আমরা তারা পাঁচ থেকে ছয় দিনের সময় দেবো, এক সপ্তাহের মধ্যে আমরা যদি ইপিএফ ইএসআই স্যালারি ক্লিয়ার করে, নাহলে আমরা এর থেকে বড় আন্দোলনে যেতে আমরা বাধ্য হব।
এমনি কত বছর ধরে কাজ করতেছেন?
দুই বছর ধরে আমরা এআরকার মাধ্যমে টিসিএল এ কাজ করতে আছে, এমনি কিন্তু আমরা বিদ্যুৎ দপ্তরে পাঁচ বছরের মতন কাজ করে যেতে আছে।
আচ্ছা, এই কোম্পানিটা এখানে কতদিন ধরে?
এখানে দুই বছর থেকে দুই বছর ধরে আমরা মানে তার এয়ার কেয়ার আন্ডারে আছে।
দুই বছর। যে দায়িত্বে আছে ওনার সাথে কথা কইছেন?
কিন্তু না, তাদের সাথে তাদের সাথে তো আমরা কথা হয় না, তাদের তো আমরা ফোনে রিসিভ করি না। কিন্তু তাদের যে ইতান আছে, ম্যানেজার আছে তমল চক্রবর্তী, ঠিক আছে, তমল চক্র তমল বাবুর লোক আমরা কথা হয়, কথা হলে তাই কইতে আছে আমরা স্যালারি দিব, পাশাপাশি তোমরা ওয়েট করো, আমরা দিয়া দিতে আছে, দিব দিব কই আমরা আশ্বাস দিয়ে রেখে দিতে আছে, কিন্তু আমরা কিন্তু টাকা পয়সা কিচ্ছু দিতে আসে না।
ফোন করলে ফোনে রিসিভ করে না। সুইচ অফ, সুইচ অফ। ঘুরায় ঘুরায় সব ঘুরায়।
কিছুদিন আগে আঠাশ তারিখ আঠাশ তারিখ আমরা ছয় মাসের টাকাতে আমরা এক মাসের টাকা কিছু সংখ্যক লোকের পোলা মানে ঢুকছে, ছয় মাস টাকা বানা চিন্তা করে দেখেন, ছয় মাস ধরে আমরা উইদাউট ব্যালেন্সে এক টাকা হাজিরা ছাড়া আমরা কিন্তু বিদ্যুৎ দপ্তর চালাইয়ে যেতে আছি, আমরা টাকা পাইতে আছি না।
সাত আটটা মাস পেন্ডিং।
ওই কারণে আমরা সবাই আজকে একসাথে জড়ো হয়েছি। যদি আজকে তো কমে যায় তিনশো বলাবেন একসাথে হয়েছে, আর যদি আমরা ছয় সাত দিনের মধ্যে টাকা ক্লিয়ার না করে আমরা যে পাঁচশো সত্তর জন আছে, সত্তর জন এই অফিসের সামনে আবার আম।
এবং আপনাদের কাজটা কি তা?
আমাদের বিদ্যুৎ দপ্তরে আমরা হইতাছি জুনিয়র অপারেটর, মানে আমরা জুনিয়র অপারেটর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। আমরা যে বিদ্যুৎ দপ্তরে যে লাইনে কাজ করতে হয়, লাইন মেনটেন্যান্স থেকে লই আসেরা একটা দপ্তরে, আর আমরা যারা অপারেটর আছি ভিতরে বসে আসেরা অপারেশন ফিল্ড ফিটার টিটারে কাজ করি, আমরা কাজ দেখাশোনা করি।
তো আপনারা কত বছর ধরে কাজ করতেছেন?
আমরা পাঁচ বছর ধরে কাজ করতে আছি, কিন্তু এয়ার কেয়ার আন্ডারে আমরা দুই বছর ধরে কাজ করতে আছি।
তো বেতন কত বছর দিয়েছে না?
বিল দেয় না।
বেতন তো তারা কেতানি তারা তিন মাসে চার মাসে একবার দিত আগে, আর অক্ষর অক্ষণ অক্ষর থেকে শুরু করে তারা মানে পাঁচ মাস ধরে তারা আমরা কোনো স্যালারি দিতে আসেন।
অনেক অনেকের নাম আছে সাত মাসের পেন্ডিং, অনেকের নামে নাই।
পাশাপাশি যে আমরা ইদানিং মানে ছয় থেকে সাত মাস আগে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ জনের উপরে বাই নিয়োগ করা হয়েছে, কিন্তু দপ্তর থেকে তাদের নামে কোনো বিল আইতে আসে না। তারা কি আদৌ কি দপ্তরে মানে এয়ারকের এয়ারকের সাথে যুক্ত আছে কিনা, এয়ারকের থেকে কিন্তু অফার লেটার দেওয়া হয়েছে। কারোর কাছে যদি অফার লেটার থাকে ভাই আমরা দাও একটু অফার লেটারটা একটু দেখো ভাই, সামনে এসে অফার লেটার দেখো, কাগজ আছে নি ভাই কারোর কাছে? যদি অফার অফার লেটারটা একটু অফার লেটারটা দেখো। হ্যাঁ, সত্তর জনের উপরে মানে তারা নিয়োগ করছে, কিন্তু দপ্তরের রেজিস্টারে খাতার মধ্যে রেজিস্টারে সই করতে আছে। দপ্তর থেকে যখন তারার কাছে যখন এই যে তারা বিলটা পাঠানোর লাগে কইতাছে, কোনা না আমরা তো এমন ধরনের কোনো লোক নিয়োগ করছি না, লোক নিয়োগ না করলে তারা এই অফার লেটার গুলা দেখেন, এই অফার লেটার গুলা কই পাইছে তারা। তো আমরা media বন্ধুর মাধ্যমে এটাই বোঝাতে চাই যে নিয়োগ নীতির নিচে তারা আমরা যাতে সবাই যাতে স্যালারি পাই, এই সপ্তাহের ভিতরে যাতে আমরা স্যালারিটা ক্লিয়ার করে, পাশাপাশি আমরা ইপিএফটা যাতে ক্লিয়ার করে। এটাই
ক- আটকে রয়েছে কতদিন আপনার স্যালারি?
আমরা সাত মাস, হ্যাঁ সাত মাস
সাত মাস। কতজন আছেন ওখানে?
আমরা টোটাল পাঁচশো।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।